তিনটা বাচ্চা, একটি ছাগলের তিনটা বাচ্চা কিন্তু ভাই দেখেন একদম ভাই পুতুলের মানে কি ভাই দেখেন কোয়ালিটি কাকে বলে হয় ভাই, বুঝছেন? অনেক সুন্দর কোয়ালিটি একটি বাচ্চা বলা যায় যে একটা খামারে থাকলে তার খামারটা সৌন্দর্য হয়ে থাকবে এগুলো ছাগল থাকলে কিন্তু ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিনই আপনাদের জন্য তৈরি করছি ছাগলের ভিডিও, বিভিন্ন খামার ভিজিট করছি এবং তাদের কাছে সংগ্রহিত ছাগলগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তবে আজকের প্রতিবেদনে যে ছাগলগুলো আপনাদের মাঝে দেখাবো প্রত্যেকটা ছাগলই দরদামে থাকবে কম এবং কোয়ালিটি থাকবে হাই কোয়ালিটি। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নাইম ভাইয়ের মুখ থেকে জেনে নেবো আজকের ছাগলগুলোর সম্পর্কে। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। তো রবিবারে আপনার কালেকশন গুলো দেখিয়ে থাকি আমি, দর্শকরাও কিন্তু ব্যাপক পরিমাণে সাড়া দিচ্ছে।
জি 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 বড় ভাই, জি একদম ভাই।
আজকে কালেকশনে কি অবস্থা?
ভাই আজকের কালেকশনের দর্শক দর্শকের চাহিদা অনুযায়ী কালেকশন কিন্তু আমার।
আচ্ছা আচ্ছা
দর্শক যেরকম ছাগল চায় সেরকম ছাগলই কিন্তু আমি গ্রাম থেকে ক্রয় করে দর্শকের মাঝে আপনার চ্যানেলের মাধ্যমে বিক্রি করি ভাই, এবং নতুন নতুন খামার মানে তৈরি হয় ভাই।
আচ্ছা আচ্ছা
এই সেই কারণে আজকে যেগুলো ছাগল নিয়ে আসছি ভাই, আজকে অরিজিনাল তোতাপুরি আছে, আর তিন বাচ্চা সহ মা ছাগল আছে, আর ষাটটি ভেড়া, ষাটটি ভেড়া অবিশ্বাস্য দামে দেওয়া আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভিডিও দেখলে, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে ভাই।
বুঝতে পারবে। আচ্ছা
জি জি। তারপরে আপনার হচ্ছে সবগুলো মিলে ইনশাল্লাহ ভাই খুব গাভিন গ্যারান্টি ছাগল রয়েছে, সবচেয়ে ভালো ভালো ছাগল রয়েছে ভাই।
আচ্ছা, যেটা মূল বিষয় আমার দর্শকদেরকে যে তথ্যগুলো দেওয়া উচিত, প্রত্যেকটা ছাগল টিকা ভ্যাকসিন দেওয়া আছে কিনা?
জি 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 ভাই ইনশাল্লাহ এটা তো সর্বপ্রথম, এখন শীতকাল, যে যেখান থেকে ছাগল ক্রয় করুক পিপিআর ভ্যাকসিন, খর রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা থাকতে হবে ভাই।
জি আচ্ছা, আর এই যে যে ছাগলগুলো আপনি পাঠাবেন, আপনাকে টাকা বিশ্বাস করে আমার দর্শক দিবে, আপনি পাঠিয়ে দিবে, রাস্তাঘাটে ছাগলের নিরাপত্তার কি আছে?
জি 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 ভাই এটা রাস্তাঘাটে পুরো রিস্কটা আমি নিই ভাই, পুরা রিস্ক, মানে যতক্ষণ পর্যন্ত আপনার দর্শক যতক্ষণ আপনার হাতে না ছাগল বুঝে হাতে না পাচ্ছে ততক্ষণ রিস্ক আমার।
আচ্ছা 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 আচ্ছা
রাস্তার ভিতরে যদি গাড়ির ভিতরে ছাগল হারায় যায়, যদি মারা যায়, পুরা ড্রাইভার আমি টাকা হয় ব্যাগ দিয়ে দিব, যদি চাই টাকা ব্যাগ দিয়ে দেবো, আর যদি মনে করে যে ভাই আরেকটা ছাগল নিব, আমার খামার থেকে আবার দেখে শুনে আরেকটা ছাগল নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কথা দীর্ঘায়িত কোনো। প্রিয় দর্শক মণ্ডলী, নাইম ভাইয়ের কাছে বরাবরই যারা পুরাতন দর্শক আছেন জানেন ব্যাপক পরিমাণে কালেকশন থাকে এবং প্রত্যেকটা ছাগল দরদামে থাকে সর্বনিম্ন। আজকেও তার ধারাবাহিকতায় প্রত্যেকটা ছাগলই রয়েছে কম দামে এবং সুন্দর মানের ছাগল। যারা খামারের জন্য ছাগল কালেকশন করতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একবারে মানিক জোড়া ছাগল,
জি ভাই একদম ভাই, মানিক জোড়া মানে কি দেখেন ভাই, আজকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত এরকম সবগুলো আকর্ষণীয় আকর্ষণীয় দেখার মতো ছাগল দেখাবো ভাই আজকে।
মাশাআল্লাহ, বেশ কোয়ালিটি সম্পন্ন ছাগল।
জি জি একদম ভাই, কোয়ালিটি সম্পূর্ণ দুইটা আপনার মেয়ে ছাগল দেখাবো ভাই।
এগুলো কোন জাতের মধ্যে ভাই?
ভাই দুইটাই বিটলের উন্নত ক্রস ভাই।
বয়স কেমন চলে?
ভাই এগুলার বয়সটা বলতে এটা মানে এরা ধরেন অল্প দিন ধরে ব্রিডিং করেছে, যেখান থেকে কালেকশন করছি বলছে দশ বারো দিন হয়েছে ব্রিডিং করাইছে, আর এটা এখনো ব্রিডিং করানো হয়নি ভাই, বুঝছেন?
জি আচ্ছা, মানে নিউ অ্যাডাল্ট ছাগল এক কথা, বয়সগুলো চলে জিরো দাঁত নাকি?
জি জি, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, যে একদম দুধের দাঁত ভাই, দুধের দাঁত এক কথায় ভাই।
আচ্ছা, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এই জোড়া, এই জোড়া ধরে একসঙ্গে কোনো দর্শক ভাই নিতে চাইলে দুইটা মিলে ফিক্স দাম নেবো ভাই বাইশ হাজার টাকা, জোড়া বাইশ হাজার।
জোড়া বাইশ হাজার। দেখেন এগুলো ছাগল কিন্তু পনেরো ষোলো করে এক পিস বেচা কেনা হয়।
জি জি অবশ্যই ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই। ভাই এটা হচ্ছে একটা আনকমন একটা কালার দেখেন, এটা হচ্ছে বিটলের ক্রস কিন্তু ভাই।
বিটলের ক্রস,
জি জি, খুবই আনকমন কালার কিন্তু, এরকম কালারের ছাগল অ্যাভেলেবেল দেখা যায় না কিন্তু ভাই।
পেট টেট একবার টলটলা হয়ে গেছে,
ভাই পেট টলটল মানে ভরপুর প্রেগনেন্ট, যে একদম ভরপুর প্রেগনেন্ট।
ভরপুর প্রেগনেন্ট।
এই দেখেন, এই দেখেন, এবার পেটে হাত দিলে এরকম বাচ্চা ভাই, এই দেখেন বাচ্চা দেখছেন, এই দেখেন দেখাই যাচ্ছে ভাই, গাভিনের প্রমাণ দেখেন, এই দেখেন বাচ্চা দেখেন লড়িচ্ছে দেখছেন, গাভিন গ্যারান্টি ছাগলের দেখলেই কিন্তু বোঝা যায় ভাই।
<laughs> আচ্ছা এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন উঁচু হয়ে গেছে। হ্যাঁ, যে যে আসলে গাব আছে কিনা।
জি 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 ভাই, একদম গ্যারান্টি মানে চালানে লিখে থাকবে, এবং গাভিন না দেখলে আমার খামারের যে এত বড় ছাগল আছে এই ছাগলের প্রতি নিয়ে যাবে ভাই, কোনো আপত্তি নাই ভাই।
আর এটার ক্ষেত্রে একবার গ্যারান্টি থাকবে, আপনি হাত দিলে বুঝতে পারবেন। এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়সে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
এই দেখেন রানিং ছাগল, এর আগেও বাচ্চা দিছে ছাগলটা, ওরে বাবা অনেক চঞ্চল ছাগল ভাই। এই দেখেন চার দাঁত বয়স, হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাঠাতে আবার ব্রিডিং করানো আছে, বুঝছেন
আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন নেবেন নাইম ভাই?
ভাই। দরদাম বলতে এটা ফিক্সড, গাভিন গ্যারান্টি ছাগল মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে গাভিন গ্যারান্টি ছাগল পাবেন ইনশাল্লাহ ভাই।
তেরো হাজার পাঁচশো। ভাই মা বাচ্চা সেটাম নাকি?
জি ভাই। ভাই তিনটা বাচ্চা, একটি ছাগলের তিনটা বাচ্চা কিন্তু ভাই দেখেন দুধ খাওয়ার অবস্থা দেখেন ভাই, কি গন্ডগোল শুরু হয়ে গেছে।
মাশাআল্লাহ,
আর ওর মাটা কিন্তু লুক করে আছে কিন্তু ভাই।
আসলে বাচ্চা নিজের হলে তো লুক করেই থাকবে।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই।
ভাইজান তিনটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই। ভাই তিনটা মেয়ে বাচ্চা না ভাই, একটি পাঁঠার বাচ্চা, দুইটি মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
ও একটা পাঠা আছে এর মধ্যে না?
একটি পাঁঠার বাচ্চা আবার সর্বোচ্চ ভালো যেটা কোয়ালিটি আছে সেটাই কিন্তু পাঁঠার বাচ্চা ভাই।
আচ্ছা সেটাই পাঠা বাচ্চা।
দেখেন দুধের কোনো কমতি নাই, দেখেন খাওয়া কি রকম খাচ্ছে ভাই, বুঝছেন? আমি ধরো এটা ধরো আমি দেখাই দিই ভাই একটা একটা করে।
ভাইজান জি,
এই দেখেন ভাই, যেটা সব থেকে সুন্দর এটাই কিন্তু পাঁঠার বাচ্চা। দেখেন কত সুন্দর কোয়ালিটি পাঁঠার বাচ্চাটা দেখছেন ভাই, এটা পাঁঠার বাচ্চা।
এটা পাঠা বাচ্চা না? জি,
তারপরে এই যে পরবর্তী এটা মেয়ে বাচ্চা, একদম ব্ল্যাক কালার, এই দেখেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই দেখেন।
এটাও মেয়ে বাচ্চা।
জি জি, এখানে দুইটি মেয়ে বাচ্চা, দুইটি মেয়ে বাচ্চা, একটি পাঁঠার বাচ্চা। আর ছাগলটা দেখেন দুধের কোনো কমতি হয় না ভাই, দেখছেন দুধের টাঙ্কিটা দেখেন কত বড়, কারণ তিনটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, দুধও যেমন পায় বাচ্চাগুলো তার জন্য অত সুন্দর হয়েছে কিন্তু ভাই।
বাচ্চা বয়স কেমন চলে ভাই?
ভাই এগুলো বাচ্চার বয়স অল্প ভাই, মানে এই সতেরো আঠারো দিন হয়েছে ভাই, অল্প বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, সতেরো আঠারো দিন। মায়ের বয়স কেমন চলে?
জি জি ভাই। ভাই মাটার বয়স দেখাই দাও, আমি সবকিছু দেখাই দিব ভাই, কোনো টেনশন নাই। একটা ওর মাটাকে ভালো করে দেখাই দাও। কয় দাঁত এটার মাটা দেখেন ভাই, চার দাঁত ভাই, চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁতে যাচ্ছে আর কি ভাই।
চার দাঁত বয়স না? ছয় দাঁতে যাচ্ছে।
জি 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 ভাই।
হাইটে কেমন হবে মাটা?
ভাই মাটা হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
বত্রিশ ইঞ্চি মতো।
জি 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 ভাই।
এই সেট আপটার দরদাম কেমন চাচ্ছেন?
এই সেটআপ তো ভাই দাম চাইলে অনেক টাকা চাওয়া যাবে ভাই, কিন্তু আনকমন জিনিস হিসাবে আর দর্শক চায়ও সবসময় নাইম ভাইয়ের কাছ থেকে কম রেটে পাওয়ার জন্য।
আচ্ছা জি,
এই তিন বাচ্চা সহ মা ছাগলটার দাম নিব অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে তিনটি বাচ্চা এবং ওর মাটাকে দিয়ে দেবো।
ছাব্বিশ হাজার পাঁচশো। মাটা কিন্তু বিগ সাইজের মা, দেখেন অনেক বড় ছাগল।
জি জি জি
ভাই রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম রূপসী মানে কি ভাই, খুবই চমৎকার কোয়ালিটির একটি খুবই সুন্দর একটা ছাগল ভাই।
এটা কোন জাতে ভাইজান?
ভাই এটা হচ্ছে গুজরি জাতের ভাই, এটা গুজরি জাতের দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা জাত ছাগল কিন্তু ভাই।
গুজরি জাতের। বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা সবে মাত্র চার দাঁত বয়স ভাই। এই দেখেন একদম নতুন চার দাঁত কিন্তু ভাই।
হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট আপনার বত্রিশ ইঞ্চির মতো আছে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আমি যেখান থেকে নিয়েছি ওনারে আড়াই মাস হয়ে গেছে বুঝছেন, আড়াই মাস প্রেগনেন্টের বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার গুজরি পাঠাতে ব্রিডিং করাইছে ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট ছাগল, অনেকদিন বাচ্চা দিতে পারবে এটার থেকে ভাই।
এটা দরদাম কেমন যাচ্ছে?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি জি ভাই, একদম আকর্ষণীয় মানে কি ভাই, একটা রূপসী ছাগল নিয়ে আসলাম ভাই।
ভাই একবারে আকর্ষণীয় ছাগল ভাই, যেমন রূপ তেমন কালার তেমন ফিগার কিন্তু। হ্যাঁ,
জি, তেমন আবার ভরপুর প্রেগনেন্ট, একদম ভরপুর, একদম চার মাস প্রেগনেন্ট ভাই।
ও প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ। এটা কোন জাতে ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটল এবং হরিয়ানার ক্রস ভাই।
বয়স কেমন চলে?
ভাই বয়সটা আনুমানিক মনে হচ্ছে তো ছয় দাঁত হয়ে গেছে, তারপরেও দেখা যায় কয় উরি বাবা অনেক চঞ্চল ছাগল ভাই, সবসময় ছেড় দেওয়া থাকে তো ভাই ছাগল। এই দেখেন চার দাঁত, সবে মাত্র চার দাঁত, একদম অল্প বয়সে কিন্তু দেখেন, ভালো করে দেখাই দেন, মানে বিগ সাইজের ছাগল, অনেকে বিশ্বাস নাও করতে পারে যে ভাই এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত। হাইটে কেমন? হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট আপনার বত্রিশ ইঞ্চির মতো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করেছেন?
ভাই এটা ব্রিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
এটা তো গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে।
গাভীর ক্ষেত্রে গ্যারান্টি মানে কি একদম ফুল চার মাস। এই দেখেন ওলান ওলান ছেড়ে দিছে, পেট বড় হয়ে গেছে, সম্পূর্ণ প্রমাণ সহ আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা হলে রূপসী ছাগলটি দিয়ে দিব ভাই।
নাইম ভাই একবারে কলিজা কালার,
জি ভাই, একদম কলিজা কালার মানে কি ভাই দেখেন দুইটা যেমন কালার তেমন কান তেমন ফেস পাস কোয়ালিটি সম্পূর্ণ দুইটা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
এগুলো কোন জাতে ভাইজান?
ভাই দুটাই তোতাপুরীর একদম উন্নত ক্রস ভাই।
বয়স কেমন চলে এগুলো?
ভাই বয়সগুলো এগুলোর অল্প বয়স ভাই, এগুলো পাঁচ মাস করে বয়স হয়েছে, সাড়ে চার মাস পাঁচ মাস তৈরি করা বাচ্চা।
আচ্ছা, দুইটা কি মেয়ে বাচ্চা?
না ভাই এখানে এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এই হাতে এটা এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা,
এটা পাঠার বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মানে পাঠা পাঠি মিল করা আছে।
জি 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 ভাই জি।
এগুলো দরদাম কেমন যাচ্ছেন ভাই?
দরদাম বলতে এই জোড়া ধরে একসঙ্গে কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে ফিক্স একদম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জোড়া সতেরো হাজার পাঁচশো। দেখেন এটা কিন্তু পাঠার বাচ্চাই দেখেন, অন্য গোছ দুটাই কিন্তু একদম ঠিকঠাক রয়েছে, চেরা ফাটা কিচ্ছু নাই ভাই।
অন্য কোচ আছে ভাই।
জি ভাই, একদম ভাই বিগ সাইজের সুপার হিট আনকমন বিগ সাইজের যারা ছাগল খুঁজছেন এবং প্রেগনেন্ট গ্যারান্টি সহ তাদের জন্য এই ছাগলটা ভাই।
বিগ সাইজের সুপার হিট ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কোন জাতে ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি জাতের ভাই।
তোতাপুরি জাতের।
তোতাপুরি জাতের দেখেন ছাগলটা কি ভাই বুঝছেন, যেমন শরীরের গঠন তেমন হচ্ছে স্কিনটা, আবার তিন মাস দশ দিন একদম প্রেগনেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে।
জি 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 ভাই জি।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা আপনার আমি দেখাই দি ভাই, এটার বয়সটা ছয় দাঁত ভাই। এই দেখেন জি নতুন চকচকা ছয় দাঁত।
ছয় দাঁত।
এই দেখেন গলা কম্বল কানগুলা দেখেন, আর কালারটা একদম কলিজা কালারের ভিতর কিন্তু সাদা কালার ভাই এটা।
হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট আছে আপনার বত্রিশ প্লাস।
গাবের ক্ষেত্রে লিখিত গ্যারান্টি।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি লিখিত থাকবে ভাই, মানে কি ভাই একদম কনফার্ম গাবেন কিন্তু ভাই।
ওলান একটু দেখা যায়
অবশ্যই ভাই ওলানটা দেখাই দিব, এই দেখেন ওলান মানে ক্লিয়ার, দুটাই ক্লিয়ার, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার কলা বান কিন্তু ভাই, দেখেন দুইটা বোনাল দিয়ে এই দেখেন একদম আঠার আঠা বেরোচ্ছে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, আঠা হয়ে গেছে,
এগুলা কিন্তু একদম আঠা, দুইটা দিয়েই দেখেন আমি টিপ মেরে দেখা দিই, দুইটাই কিন্তু একদম আঠা বেরোচ্ছে ভাই।
আঠা হয়েছে। এটা দরদাম কেমন চাচ্ছেন নাইম ভাই?
ভাই এটা দরদাম বলতে এটা লাইভ ওয়েটটা বলে দিই ভাই, এটা লাইভ ওয়েট মনে করেন আপনি ষাট কেজি প্লাস লাইভ ওয়েট আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর এটা দরদাম বলতে এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে এটা ফিক্সড একদম নেবো ভাই ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা দিয়ে এই বিগ সাইজের ছাগলটি দিয়ে দিব ভাই।
ভাই মার্শাল্লাহ, একবার পুতুলের বাচ্চা নিয়ে আসছেন এবার,
জি ভাই, একদম ভাই পুতুলের মানে কি ভাই দেখেন কোয়ালিটি কাকে বলে হয় ভাই, বুঝছেন? অনেক সুন্দর কোয়ালিটি একটি বাচ্চা ভাই।
এটা কি বিটলের মধ্যে?
ভাই বিটলের ভিতরে মানে একদম উন্নত, মানে হান্ড্রেড পার্সেন্ট না কিন্তু ভাই, কিন্তু দেখেন মানে শুধু চোখের মার্বেল কালারটা নাই, কিন্তু বাকি বৈশিষ্ট্য কিন্তু সবগুলো রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ক্রস বিটের মধ্যে, তবে হাই কোয়ালিটি।
জি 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 ভাই জি ভাই, এটার বয়স আপনার এই পাঁচ মাস বয়স ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? পাঁচ মাস।
জি, অনলি পাঁচ মাস বয়স।
দেখেন খাওয়া দাওয়া কিন্তু খুব চালু।
এই যে খাওয়া দাওয়া সব একদম পারফেক্ট ভাই, ডবল বডির একদম মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা তো না? এটা দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ভাই আবারও আকর্ষণীয় ছাগল।
জি ভাই। ভাই আবারও আকর্ষণীয় মানে কি একদম টপ কোয়ালিটির একটি ছাগল, খামারের একদম রানী হয়ে থাকবে সেরকম কোয়ালিটির ছাগল। এবং এটাও বলা যায় যে একটা খামারে থাকলে তার খামারটা সৌন্দর্য হয়ে থাকবে এগুলো ছাগল থাকলে কিন্তু ভাই।
এটা কোন জাতের ভাইজান? এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি ভাই, একদম তোতাপুরি।
তোতাপুরি।
দেখেন কত সুন্দর ব্র্যান্ডের, দেখেন অনেক সুন্দর অল্প বয়সী তোতাপুরি ছাগল কিন্তু ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত ভাই। এই দেখেন ভাই, এটা ব্রিডিং করানো আছে, এটা আড়াই মাস হয়েছে ব্রিডিং করানো।
এটা প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
হাইটে কেমন হবে এটা?
ভাই এটার হাইট আপনার চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি চলে যায় ভাই।
আগে বাচ্চা কাচ্চা দিছে?
পূর্বে বাচ্চা দিছে রানিং, এই দেখেন কলা বানতে আবার কিন্তু ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর কালারটা মাশাআল্লাহ দেখেন, ছাগলটা মানে দেখার মতো একটি ছাগল। এই দেখেন কলা বান দুইটাই দেখছেন, দুইটা দিয়ে আমি চাপ, জি জি এই দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম আঠার মতো বের হচ্ছে ভাই, বুঝছেন?
তোতাপুরি ছাগলের ক্ষেত্রে ওলান রে ভাই দেখে নিব।
দুধ ছিল, দুধ শুকায় যাচ্ছে কিন্তু, বুঝছেন?
জি, এই যে মাশাআল্লাহ ওলানগুলো ক্লিয়ার আছে।
এগুলো যখন তিন মাস সাড়ে তিন সাড়ে তিন মাস হবে এখন ওগুলো একদম আটা হয়ে যাবে ভাই।
জি, ওলানটা শুকায় আসবে। তবে তোতাপুরি ছাগল যেখান থেকে কিনেন, যেভাবেই কিনেন, ওলান ঠিক আছে কিনা দেখে শুনে তারপরে কিনেন।
জি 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 ভাই, জি জি অবশ্যই ভাই, অবশ্যই।
এরকম ওলান নামা থাকতে হবে। চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে ওলান ঠিক নাই, সেগুলো ছাগল কিনা কিনবেন না।
জি জি জি
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
জি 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 দরদাম বলতে ভাই এটাও তো বড় বড় খামারে গেলে অনেক টাকা দাম চাবে, কিন্তু সেটা না ভাই, একদম সাধ্যের ভিতরে ভাই, মাত্র দাম নেবো ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এটা দিয়ে দেবো ভাই, ফিক্সড প্রাইস
মাশাআল্লাহ, দেখেন অনেক অনেক ভিডিও দেখছেন তোতাপুরি ছাগলের যে দরদামগুলো চাওয়া হয় সেই হিসাবে কিন্তু এই ছাগলটা সাধ্যের মধ্যেই থাকবে।
একদম।
ভাই এবার হাইট ফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম হাই ফুল আর হাই পাঞ্চের একটি তোতাপুরি ছাগল নিয়ে আসলাম ভাই।
জি, হাই পাঞ্চের ফেস পাঁচ,
একদম হাই পাঞ্চ মানে কি ভাই, দেখেন মুখের গঠনটা একটু ফলো করেন আর গলা কম্বলটা, মানে তোতাপুরি মানেই তো ব্যান্ড ভাই।
ফেস পাঁচটা খুব সুন্দর। জি মাশাআল্লাহ।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা ভাই এটাও ছয় দাঁত ভাই, এগুলো অল্প বয়স কিন্তু ভাই, বুঝছেন?
ছয় দাঁত।
এগুলা এর আগে একবার করে বাচ্চা দিছে, এবার এবার করে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে এগুলা।
তোতাপুরি ছাগল একটু লেটে কিন্তু বাচ্চা কাচ্চা দেয়।
জি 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 ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট বত্রিশ ইঞ্চি আছে এবং হাইটের দিক দিয়ে নাই ছাগলটা কিন্তু সুঠামদের একদম শক্তিশালী ছাগল কিন্তু ভাই।
মানে ছাগলটা বড় সড়ো, অনেক ছাগলই দেখাইছে আপনাদেরকে, তবে যারা যেটা পছন্দ করেন সেটাই আজকের ভিডিওতে আছে।
জি জি জি
বড় থেকে ছোট মিডিয়াম সব পাবে।
জি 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 সব ধরনের আছে ভাই।
এটা কি প্রজনন করানো আছে?
এটা ব্রিডিং করানো আছে, এটাও দুই মাসের উপরে চলে গেছে ব্রিডিং করানো। হান্ড্রেড পার্সেন্ট আপনার বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
এটা দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ছাব্বিশ হাজার টাকা। আর এটাও কিন্তু রানিং ছাগল, পুরো বাচ্চা দিছে ভাই, বুঝছেন?
জি, বাচ্চা দেওয়া ছিল,
আমি দেখাই দিব, ওলান একদম শুকায় গেছে ভাই, বুঝছেন? এই দেখেন ওলান শুকায়, এই দেখেন দুইটা দিয়ে কিন্তু আঠা বের হচ্ছে, বুঝছেন? পানির মতো বের হচ্ছে। এগুলা যখন বারবারই বলে আসছি, যেগুলো যখন তিন মাস প্লাস হয়ে যাবে সেখন এগুলো একদম আঠা হয়ে যাবে ভাই।
আঠা হয়ে যাবে ভাই।
জি ভাই।
মা বাচ্চা সেটা
ভাই আমারও মা বাচ্চা সেটা ভাই।
মাশাআল্লাহ, কি ব্যাপার পা ধরে রাখছেন কেন?
ভাই পা মানে যে বাচ্চা একটু আগেই দুধ খেলে দেখেন আবার খাচ্ছে, মানে ভিডিওতে তো দেখা দিতে হয় যে ভাই দুধ খায় এরই মা, এই জন্য দেখাই দিচ্ছি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একটু পর পরই দুধ খায় যে ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা আপনার বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি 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 ভাই জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এগুলো বাচ্চাগুলোর বয়স আপনার পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে, বুঝছেন? এই দেখেন দুধ খাওয়ার কি পাগল দেখছেন, প্রচুর দুধ খায় ভাই, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা, জি।
আমি একটা একটা করে দেখাই দিই ভাই। আচ্ছা ধরো মা ছাগলটা ধরো, এই দেখেন ভাই, ভাই মাই কি শুয়াই ফেলা দিচ্ছে দুধ খাতে খাতে ভাই। এই দেখেন ভাই, দেখেন মানে এখানে একটি একটি পাঠার বাচ্চা আর একটি খাসির বাচ্চা কিন্তু ভাই।
ও, একটা পাঠা একটা খাসি।
এই দেখেন এই কালোটা হচ্ছে পাঠার বাচ্চা, আর এই যে বিস্কুট কালার যেটা, এটা কিন্তু ভাই আপনার খাসির বাচ্চা, খাসি করাই দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি, খাসির বাচ্চা। মাশাআল্লাহ।
জি জি ভাই জি ভাই।
মাটার বয়স কেমন চলে ভাইজান?
এটা মাটার বয়স ভাই চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে গেছে ভাই।
আচ্ছা, এই সেটটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এই এই সেট মা বাচ্চা সেটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে ফিক্সড একদম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই মা বাচ্চা সেট দিয়ে দেবো।
সতেরো হাজার পাঁচশো।
দেখেন দুই বাচ্চা, বাচ্চাগুলো পাতা লতা সব খায়, বুঝছেন? এই দেখেন খাওয়া দাওয়া, দুধও খায়, পাতা খায়, ঘাস খায়, সবই খায় ভাই।
ভাই মা বাচ্চা সেটা নাকি?
জি ভাই। ভাই আবারও মা বাচ্চা সেট ভাই।
কয়টা মা বাচ্চা সেটা?
ভাই আজকে তিন তিন মানে তিনটা মা বাচ্চা সেট দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা
ওই জন্য একটু পর পরই তো দুধ খায় তো ভাই, এই জন্য একটু ইয়ে ভাই, বুঝছেন?
আচ্ছা, মাটা কোন জাতের ভাই?
ভাই মাটা বিটলের ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাগুলো?
বাচ্চাগুলো ভাই আপনার হরিয়ানাতে ব্রিডিং করানো ছিল, তার কারণে এরকম হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ হয়েছে ভাই।
বাচ্চা কি পাঠা বাচ্চা আসছে না মেয়ে বাচ্চা?
ভাই একটা পাঁঠার বাচ্চা, একটি মেয়ে বাচ্চা ভাই।
একটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
জি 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 ভাই জি জি দুধ খাওয়ালে পুরোপুরি ব্যস্ত, প্রচুর পরিমাণ দুধ পায় ভাই, বুঝছেন?
দেন ওরা কিন্তু দুধ খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে, হ্যাঁ, আর একটু পর পরই দুধ খাচ্ছে।
এই দেখেন আমি দেখাই দিই টাঙ্কিটাই দেখেন কত বড় টাঙ্কি দেখছেন, দুধ খাতে মুখে কিন্তু ফেনা উঠে গেছে বাচ্চার, দেখছেন মুখে ফেনা চলে আসছে ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
ভাই বাচ্চাগুলোর বয়স ধরেন এই সতেরো আঠারো দিন হবে ভাই।
আচ্ছা, এই সেট আপটার দরদাম কেমন চাচ্ছেন?
এই সেটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে খালি এই মানে মা ছাগলের দামে বাচ্চা দিয়ে দিব ভাই, জোড়া মানে এই সেট আপ মিলে ষোলো হাজার পাঁচশো,
জি আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা সহ মা ষোলো হাজার পাঁচশো।
দুইটা মা সহ এই বাচ্চা এই ছাগল সহ ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই মার্শাল্লাহ, প্রত্যেকটি ছাগলই সুন্দর, কিন্তু এটা বেশ আনকমন ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি, এটা খুবই আনকমন ভাই, একটি অল্প বয়সী একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাই।
এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা এখনো দাঁতে নেই ভাই, জিরো দাঁত ভাই।
জিরো দাঁত। একটু দেখা দেন তো।
অবশ্যই ভাই দেখাই দিব। এই দেখেন দুধের দাঁত একদম কিন্তু ভাই।
দুধের দাঁত, মানে আমার কাছে অবিশ্বাস লাগতেছিল, ছাগল কিন্তু বড় হয়ে গেছে কিন্তু এখন দাঁতে নাই।
জি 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 ভাই, ভাই এটার হাইট মোটামুটি আপনার আঠাশ ইঞ্চির মতো হবে ভাই।
হাইট কেমন চলে ভাই? আঠাশ ইঞ্চি।
জি জি, আঠাশ ইঞ্চির মতো হবে ভাই।
প্রজনন করানো আছে?
ব্রিডিং করানো আছে দেড় মাসের উপরে ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? এটার দরদাম কেমন নেবে?
দরদাম বলতে একদম বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাই, এর ভিতরেই থাকবে ভাই।
বারো হাজার। বিকাশ করে ডেলিভারি চার্জ। ভাই মাশাআল্লাহ, সুঠাম একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই সুঠামদের একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস।
জি জি, বিটলের সাথে তোতার সংমিশ্রণ আছে ভাই।
বয়স কেমন আছে এটা?
ভাই এটার বয়সটা দেখাই দিব ভাই, এই দেখেন দুধের দাঁত কিন্তু ভাই।
দুধের দাঁত। হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট মোটামুটি উনত্রিশ ইঞ্চি আছে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে দুই মাসের উপরে চলে গেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
হান্ড্রেড পার্সেন্ট আপনার এটা বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে বাচ্চা তো ভালো আসার কথা।
জি জি, বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে, কারণ ছাগলটাও দেখেন একদম ডবল বডির ছাগল ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছে?
দরদাম বলতে ফিক্সড একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ভাই এগুলো কোন জাতের ছাগল নিয়ে আসলে?
জি ভাই। ভাই এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে হরিয়ানার ক্রস, কারলিকোটা, হরিয়ানা কারলিকোটার ক্রস বিটের ভিতরে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দুইটাই তো বাচ্চা না?
আর এটা হচ্ছে বিটলের ক্রস। জি ভাই, দুটাই বাচ্চা ভাই।
বয়স কেমন চলে এগুলো?
ভাই বয়সগুলো, এটার বয়স আপনার মোটামুটি চার মাস করে বয়স ভাই দুইটারই।
চার মাস করে।
জি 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 ভাই, জি
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে কিন্তু দুটা বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা।
জি জি জি, যাদের অল্প টাকার ভিতরে দুইটি বাচ্চা খুঁজছেন বাসায় লালন পালন করে, মানে একটা মানে ইয়ে আছে অল্প টাকায় ভালো মানের ছাগল, তাদের জন্য এই দুইটা বাচ্চা ভাই।
জি জি, দরদাম কেমন নেবেন এগুলো?
দরদাম বলতে এই দুইটা একসঙ্গে ফিক্স দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, জোড়া চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জোড়া চোদ্দ হাজার পাঁচশো, মানে দুইটা ছাগল পাচ্ছেন একটার দামে।
জি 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 ভাই, একদম পুরা পাল মানে কি ভাই, যাদের হচ্ছে মনে করেন যে একটা মানে ভেড়ার খামার করতে ইচ্ছুক, তাদের জন্য একটি পাল নিয়ে আসলাম ভাই।
ভাই তো পুরো একটা পাল দেখতে পাচ্ছি। জি আচ্ছা আচ্ছা, কয়টা ভেড়া এখানে?
জি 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 ভাই, জি ভাই, এখানে মোট আছে বাচ্চা আছে চারটি, আর বড় ভেড়া আছে আপনার তিনটি, মোট তাহলে হচ্ছে সাত পিস কিন্তু রয়েছে ভাই।
আচ্ছা তিনটি, সাত পিস।
জি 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 ভাই,
দেখেন বাচ্চাই আছে চারটা। আর
জি বাচ্চাই আছে চারটার, বাচ্চাগুলো কত কিউট কিউট ভাই, এগুলা বাচ্চা দেখলে একদম মন জোরে যায় ভাই। দেখেন এত সুন্দর সুন্দর বাচ্চা দেখেন, একদম পুতুলের মতো কিন্তু ভাই।
জি
ওই দুইটা দেখেন একদম বারবারির মতো কিন্তু ভাই।
পুতুলের মতো। আচ্ছা আচ্ছা, তবে অনেকেই আছে যে ভেড়ার খামার করতে চান বা ছাগলের খামারে দুই চারটা ভেড়া রাখতে চান, কারণ ছাগল অনেক খাবার কিন্তু নষ্ট করে, সেগুলো দিয়ে ভেড়া পালন হয়ে যায়, তো সে তারা কালেকশন করতে পারে।
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই। জি, এগুলোর বয়সগুলো অল্প ভাই, বুঝছেন?
জি
এই যে আমি দেখাই দিই, ধরো একটা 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 করে একটু দেখাই দিই ভাই। আচ্ছা এই দেখেন, এইটার হচ্ছে এই দুইটা বাচ্চা ভাই, বুঝছেন?
আচ্ছা
এই যে এই দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা এটার, এটার এই দুইটা বাচ্চা, আর এইটার হচ্ছে এইটার হচ্ছে এই দুইটা ভাই, এই কিউট কিউট দুইটা, এই দুইটা এইটার বাচ্চা বুঝছেন, এই সাদা দুইটা এইটার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এগুলার বয়স অল্প ভাই, দেখেন এটা এখনো দাঁতই নাই ভাই, এখনো দাঁতে নাই না।
যা দাঁতে নেই।
আর আপনার এটা এই এটা হচ্ছে দুই দাঁত, আর এটা হচ্ছে দুই দাঁত ভাই।
আচ্ছা, এগুলো কি প্রজননে আছে নাকি আবার?
ভাই এ পর্যন্ত বলতে ধরেন এই যে এটা ফুল প্রেগনেন্ট চার মাস, এটা একদম ফুল চার মাস গ্যাপ গ্যারান্টি, অল্প দিনের ভিতরে বাচ্চা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দুটার তো বাচ্চা রয়েছে ভাই।
বাচ্চাই আছে।
জি জি, এই দুটার বাচ্চা রয়েছে ভাই।
আচ্ছা, এই পুরো পালটার দরদাম কেমন চাচ্ছেন?
এই পাল মানে মোট সাত পিস, এই সাত পিস একসঙ্গে বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা সাত পিস ভেড়া।
সাত পিস ভেড়া বত্রিশ হাজার টাকা। তার ভিতরে যে এর ভিতর কিন্তু পেয়ে যাচ্ছে একটা পাঠার বাচ্চা, এই দুটা মেয়ে বাচ্চা, এর ভিতরে যে এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই, বড়টা।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। ভাই বেশ সুন্দর কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাই বেশ সুন্দর, মানে কি এতক্ষণ মেয়ে ছাগল দেখালাম, এবার দেখাচ্ছে কি পাঠার বাচ্চা ভাই।
এটা কোন জাতের পাঠা ভাই?
ভাই এটা হচ্ছে বিটলের ভিতরে ভাই, বিটলের ক্রস বিটের ভিতরে দেখেন কানগুলো কত বড় বড়, একদম আম পাতা কান কিন্তু ভাই, বুঝছেন, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই।
মার্শাল্লাহ। বয়স কেমন আছে ভাই এগুলো?
ভাই বয়সটা সাড়ে পাঁচ মাস বয়স ভাই।
সাড়ে পাঁচ মাস, রেডি বাচ্চা।
জি জি, একদম তৈয়ার করা বাচ্চা ভাই। জি, রেডিমেড একদম।
মোটামুটি পাঠা কিন্তু খামারের সবারই প্রয়োজন, তবে বাচ্চা সংগ্রহ করলে হবে কি দামটা কমের মধ্যে পাবে।
জি জি জি, একশো পার্সেন্ট ভাই, একশো ভাই, একদম চেরা ফাটা কিচ্ছু নাই ভাই।
আচ্ছা, এটা অন্য কোথাও ঠিকঠাক আছে?
এই দেখেন দুইটাই একদম ঠিকঠাক রয়েছে ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছে?
দরদাম বলতে এটা ফিক্সড একদম ভাই তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পাঠার বাচ্চা ভাই।
তেরো হাজার পাঁচশো।